আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আসছে আগামী 13, 14, 15 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বাংলা ভারতের আধ্যাত্মিক রাহবার শেখ মুর্শিদ আল্লামা শাহ আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসার ময়দানে ৩দিন ব্যাপী মাহফিল। উক্ত মাহফিলটি পরিচালনা করবেন চার তরিকার পীর মুকাম্মেল শাহ আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহি আলাইয়ের সুযোগ্য প্রধান খলিফা ও স্নেহর ছোট ভাই মাওলানা শরীফ মাসুম বিল্লাহ নেসারি পীর সাহেব রসুলপুরী হুজুর। প্রতি বছরের ন্যায় দেশ বরেণ্য ওলামা ইকরাম উক্ত মাহফিলে তাশরিফ আনবেন। বন্ধুরা, যারা রসুলপুর আসেন তারা জানেন এবং বাকিদের উদ্দেশ্যে বলতেছি, এটা শুধু মাহফিল না, এটা হচ্ছে আল্লাহওয়ালাদের একটি মিলন মেলা, আল্লাহওয়ালাদের ইজতেমা। এই আল্লাহওয়ালাদের মজলিসে, এই আশিকদের মিলন মেলায় আল্লাহ তাআলা আমাদেরকে শামিল করে নিন, সবাই বলে আমিন। এবং যারা আসছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এখনও নিয়ত করেননি অতি দ্রুত নিয়ত করে ফেলেন। রসুলপুর মাহফিলে দেখা হবে ইনশাআল্লাহ। এবং রসুলপুর মাহফিলের যাবতীয় ভিডিও বয়ান আমাদের নেসারিয়া ইসলামিক টিভিতে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা দেশের বাহির থেকে দেখছেন তারা আমার চ্যানেলে নজর রাখবেন, অবশ্যই আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে রসুলপুরের যাবতীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা রসুলপুরের সালেক ভাই আছেন তাদের প্রতি আহ্বান, আপনারা নিজেরা অবশ্যই রসুলপুরের মাহফিলে আসবেন এবং আপনার এলাকায় আপনার বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদারকে দাওয়াতের মাধ্যমে রসুলপুরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এবং যারা রসুলপুর এখনও আসেননি তাদের উদ্দেশ্যে বলছি, ভাই রসুলপুর হচ্ছে শিরক বেদাত মুক্ত একটি দরবার। এখানে কোরআন সুন্নাহর বিরোধী কোনো কাজ করা হয় না এবং আপনারা তার প্রমাণ রসুলপুরের মাহফিলে আসলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের রসুলপুরের মাহফিলে কোনো প্রকার শিরিক বেদাতের কোনো কাজ করা হয় না আলহামদুলিল্লাহ। একটা হক তরিকা এবং সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের রসুলপুরের যাবতীয় আমল শেখানো হয়। এবং দেশ বরেণ্য যত হক্কানি আলেম আছেন, হক্কানি ওলামায়ে কেরাম এই রসুলপুরের মাহফিলে এসে বয়ান করেন, নসিহত করেন। তো অবশ্যই অবশ্যই যদি হক তরিকার সন্ধানে আপনি করে থাকেন এবং হক দরবারে সন্ধানে আপনারা আসতে পারেন রসুলপুর, এক বছর এসে দেখে যান, অবশ্যই আপনারা বুঝতে পারবেন রসুলপুর সম্পর্কে আপনাদের ধ্যান ধারণা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে হকের পথে অটল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।